বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে কুসুম দেবলীনা ম্যাডামকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কুসুম ধারাবাহিকের আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। তখন কুসুম দেবলীনা ম্যাডামকে বলেন যে, দেবলীনা ম্যাডাম, দেবীমা চান আপনি গাঙ্গুলি বাড়ির ছোট বউ হয়ে গাঙ্গুলি বাড়িতে প্রবেশ করুন। আমি কথা দিয়েছি আপনার আর ঈশান সাহেবের বিয়েটা হবেই, আর আমার দেয়া কথা আমি রাখবই। তখন কুসুম আবারও বলে, দেবলীনা ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আপনি ফিরে চলুন, আমি সবাইকে সত্যিটা বলবো। দেবীমা খুব কষ্ট পাচ্ছে। তখন দেবলীনা আবারও বলে, আরে বললাম তো, যাও সবাইকে গিয়ে বিশ্বাস করাও, তাহলে আমিও সবটা বিশ্বাস করে নেব। তখন দেবলীনার মা কুসুমকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য জোর করে। তখন কুসুম তাদের বিরুদ্ধে গিয়েও সেখানে থাকে। তখন দেবলীনা বলে যে, এইসব মেয়ে এখান থেকে এরকমভাবে বেরোবে না, আমি একে দেখছি। এই বলে কুসুমকে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে যায়। তখন দেবলীনার মা বলে যে, গাঙ্গুলি বাড়ি থেকে ক্ষমা চাইতে এলো, তবু আবার কাজের মেয়ে, অসহ্য। অন্যদিকে আমরা দেখতে পাই যে দেবলীনা কুসুমকে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে আসে এবং ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং বলে যে বেরিয়ে যাও এখান থেকে। তখন কুসুম বলে যে, দেবলীনা ম্যাডাম, একবার আমার কথা শুনুন, আপনি এরকম করবেন না, বাড়ি ফিরে চলুন। এইভাবে হাত জোর করে তার সামনে কান্না করতে থাকে। তখন কুসুমের চোখের জল দেবলীনা ম্যাডামের পায়ে পড়লে তখন দেবলীনা ম্যাডাম বলে যে, ইস, কি করে তুমি আমাকে স্পর্শ করলে, ছি। তখন কুসুম তার ওড়না দিয়ে দেবলীনা ম্যাডামের পাগুলো মুছে দেয় এবং বলে যে, দেবলীনা ম্যাডাম, একবার আমার কথা শুনুন প্লিজ। তখন দেবলীনা কুসুমকে রেগে গিয়ে ধাক্কা দেয়। তখনই আয়ুষ এসে তাকে ধরে ফেলে, তাকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচায় এবং সেটা দেখে দেবলীনার মা এবং দেবলীনা চমকে যায়। তো বন্ধুরা, কুসুম কি পারবে আবারও দেবলীনা ম্যাডামকে গাঙ্গুলি পরিবারে ফিরিয়ে নিয়ে যেতে? এ সম্পর্কে তোমাদের কি বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।